এক বাটি ময়দা দিয়ে কত সুন্দর আমি চিত্রকূট মিষ্টি বাড়িতে বানিয়ে ফেললাম বন্ধুরা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কতটা নরম সফট হয়েছে মিষ্টিগুলো, কতটা অসালো হয়েছে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আর মিষ্টিগুলো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, কতটা নরম সফট হয়েছে। আর দেখুন মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আর দেখুন আর রসটা কি সুন্দরভাবে ঢুকেছে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিত্রকূট মিষ্টি। আর এই ছানা ছাড়া চিত্রকূট মিষ্টিটা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর বানানো একেবারেই সহজ বন্ধুরা, আর খেতে তো ভীষণ মজাদার হয়। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো আমি চিত্রকূট মিষ্টিটা বানাবার জন্য নিয়েছি এক বাটি ময়দা। তোমরা চাইলে আটা নিয়ে নিতে পারো, আর আমি এখানে এক বাটি নিয়েছি, তোমরা ময়দাটা কম বেশি করে নিতে পারো। তো বাটির মধ্যে আমি ময়দাটাকে ঢেলে নেব। আর নিয়েছি আমি এক প্যাকেট আমুল দুধ। দুধটা আমি ময়দার মধ্যে দিয়ে দিব। আর ময়দার মধ্যে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ নিয়েছি আমি বেকিং পাউডার, আর সামান্য একটুখানি নিয়েছি খাওয়ার সোডা, আর 2 চামচের মতো দিব আমি সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি দিয়েও ময়ামটা করে নিতে পারো। তো হাত দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মেখে নেব। ছানা ছাড়া যে এত সুন্দর চিত্রকূট মিষ্টিটা বাড়িতে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, ভিডিওটা টেনে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর খুব সহজভাবে আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। একদম ডোটাকে আমি শক্ত করে মেখে নিয়েছি, উটি মতন যেরকম ডোটা আমরা মাখি সেরকমই মেখে নিয়েছি। তা আমি এসটে রাখবো না, সোজাসুজি একটা আমি লেচি কেটে নেব। এবার আমি বেলনি দিয়ে বেলে নেব। তবে এখানে আমি আটা দিয়ে বা ময়দা দিয়ে বেলছি না, শুধু এমনি করে বেলে নিচ্ছি আমি। মোটা করে উটিটাকে আমি বেলে নিয়েছি। আর দেখুন এভাবে করে মোটা করে বেলে নিতে হবে। তো ছুরি দিয়ে আমি চৌকো একটা শেপ কেটে বের করে নেব।
চৌকো শেপ করে আমি কেটে নিয়েছি। এবার আমি এই কোনাকুনি করে সমান করে কেটে নেব। যেহেতু আমি ত্রিকোট মিষ্টি বানাচ্ছি বন্ধুরা, তাই ত্রিকোটভাবে কেটে নিচ্ছি। আর দেখুন এভাবে করে কেটে নিতে হবে। আর এভাবে করে মোটা রাখতে হবে একটুখানি, খুব বেশি পাতলা করলে কিন্তু ভালো হবে না মিষ্টিটা তৈরি। তো আমি থালার মধ্যে তুলে নেব। আর বানানো একেবারে সহজ বন্ধুরা, তোমরা দেখলে কিন্তু চট জলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। একেভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব। সবগুলো ত্রিকোট মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়া বসিয়ে দেব। আর কড়ার মধ্যে দিব আমি সাদা তেল। এদিকে আমি তেলটা হালকা গরম করে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেবো ত্রিকোট মিষ্টিগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। হালকা তেল গরমে ছাড়তে হবে বন্ধুরা, খুব বেশি গরম তেলে ছাড়তে যাবেন না। তো মিষ্টিগুলোকে দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করানো যাবে না, নাহলে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পরে আমি নাড়াচাড়া করব। তো এখন আমি মিষ্টিগুলোকে উল্টে দেব। আর আজ মিডিয়াম রেখে কিন্তু মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে ফুলে আসছে, তেল থেকে ভেজে ভেসে আসছে, কত সুন্দর লাগছে মিষ্টিগুলো। তো মিষ্টিগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে মিষ্টিগুলো, এখন আমি তুলে নেব। সবগুলো মিষ্টি আমি একইভাবে ভেজে নেব। সবগুলো ত্রিকোট মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি একটা সেরা তৈরি করে নেব মিষ্টিগুলোর জন্য। কড়াই দিয়ে দিব আমি 1.5 বাটি চিনি, আর ওই বাটি মেপে আমি 2 বাটি জল দিয়ে দিব। তাহলে সেরাটা কিন্তু পারফেক্ট তৈরি হবে, খুব বেশি মিষ্টি না, আবার খুব বেশি পানসাও না। আর দুটো এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি, আর সেরার মধ্যে দিলে একটু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর খুব সামান্য একটুখানি দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার, হাতের কাছে থাকলে দেবে, নাহলে না দিলেও এখানে হবে। মিষ্টিটা দেখতে সুন্দর লাগবে তাই আমি দিলাম। তো চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে নিব। চিনি জল আমি ভালো করে ফুটিয়ে সেরাটা তৈরি করে নিয়েছি। আর সেরাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সেরাটা আমি থালার মধ্যে ঢালিয়ে নিব।
এবার আমি ত্রিকোট মিষ্টিগুলো আমি সেরার মধ্যে দিয়ে দিব, দিয়ে এভাবে করে উল্টে পাল্টিয়ে দিব, তাহলে খুব সুন্দরভাবে সেরাটা ঢুকবে। তো এভাবে করে আমি 1 ঘন্টার মতন মিষ্টিগুলোকে রেখে দেব। আর তোমাদেরকে 1 ঘন্টা পর মিষ্টিগুলো দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দর মিষ্টিগুলো ফুলেছে, সবগুলো কিন্তু সেরা খুব সুন্দরভাবে মিষ্টিগুলো ঢুকে গিয়েছে। আর কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু মিষ্টি খাওয়ার ইচ্ছে করে, তখন কিন্তু হঠাৎ করে মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে কম সময়ের মধ্যে এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। এই ত্রিকোট মিষ্টিটা এতটাই সুন্দর মজাদার হয় বন্ধুরা খেতে, কি বাচ্চাটাকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর এই ত্রিকোট মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখতে, কতটা লোভনীয় হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। একবার হলেও এই ত্রিকোট মিষ্টিগুলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই সুন্দর লাগে বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একটা মিষ্টি তোমাদেরকে দেখাই বন্ধুরা, কতটা রসালো হয়েছে। আর দেখুন একেবারে নরম তুলতুলে স্পং হয়েছে, কতটা সফট হয়েছে। আর একটা মিষ্টি ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো, ভিতরে কি সুন্দরভাবে সেরাটা ঢুকেছে, একেবারে নরম সফট হয়েছে বন্ধুরা, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, এত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। তো বন্ধুরা, হাতের কাছে যদি আটা কিংবা ময়দা থাকে তাহলে কিন্তু এই ত্রিকোট মিষ্টিটা খুব কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। খেতে দারুণ সুন্দর হয়, এতটাই সুন্দর হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র মিষ্টিগুলো মিলিয়ে যাবে, দারুণ খেতে লাগে। তো একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।